আজকে আমি রান্না করব ঝিঙে ঝিঙে আলু দিয়ে চিংড়ি মাছের একটা খুব সুন্দর রেসিপি। যেহেতু অনেকটা জার্নি করে তোমাদের দাদাভাই আজকে বাড়িতে আসছে, ও ঠাকুরনগর গিয়েছিল ঠাকুর বাড়িতে, তো সেই জন্য একটু হালকা পাতলা করেই ওর জন্য রান্নাটা করব। ফ্রিজে রয়েছে চিংড়ি মাছ, আর এই যে ঝিঙে বাজার থেকে কিন্তু আনা হয়েছে কিছুক্ষণ আগে মাত্র। তাও দেখো ঝিঙের টা খুব মানে বেশি একটা ঝিঙেটা আমার পছন্দ হয়নি, কারণ গরমের সিজনে ঝিঙেটা খাওয়া সবারই দরকার, কিন্তু বাজারে খুব ফ্রেশ ঝিঙে কিন্তু এখন পাচ্ছি না। মোটামুটি যেটুকু ঝিঙে পেয়েছি ওর জন্য নিয়ে চলে এসেছি, রান্না করব ঝিঙে আলু দিয়ে চিংড়ি মাছের একটা রেসিপি। তো ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত তোমরা দেখতে থাকো। তো ঝিঙেগুলো আমি ভালো করে প্রথমে খোসা ছাড়িয়ে নেব। প্রত্যেকটা ঝিঙে ভালো করে খোসা ছাড়িয়ে গোটা ধুয়ে নেব, তারপরে ঝিঙেগুলোকে কিন্তু আমি কেটে নেব। তো চলো ঝিঙেগুলো আমি বটির সাহায্যে খোসাটা সুন্দর করে ছাড়িয়ে নিই, ছাড়িয়ে তারপর কেটে নিই। তো এই দেখো ঝিঙেটা আমি কেটে নিয়েছি। বাইরে থেকে বলে না, বাইরে থেকে দেখে কাউকে বিচার করতে নেই, তো আমার ক্ষেত্রেও ঠিক সেই রকমটাই হয়েছে। বাইরে থেকে ঝিঙের খোসাগুলো দেখতে কেমন বলে আমি ভেবেছিলাম ঝিঙেটা মনে হয় একদমই ভালো না, কিন্তু না, তারপর দেখো কাটার পর দেখছি ঝিঙেটা একদম টাটকা ঝিঙে। তো ওই জন্য বাইরে থেকে দেখে কাউকে কিন্তু বিচার করতে নেই। তো যাই হোক, ঝিঙেটা বেশ ভালো। আমার তো প্রথমে মনটা খারাপ হয়ে গিয়েছিল যে ঝিঙেটা এত বাজে দেখতে, বাইরে থেকে ভিতরটা হয়তো আরও খারাপ। তো যাই হোক, ঝিঙেটা কিন্তু এখন বেশ ভালো, তো এখন রান্না করব। আর এদিকে দেখো আমি আলুটাও কেটে নিয়েছি, ঠিক এরকম লম্বা লম্বা করে আমি আলুগুলো কেটে নিয়েছি। এবার আমি রান্নাটা করব। হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আর আমিও কিন্তু খুব খুব ভালো আছি। আমি প্রিয়াঙ্কা, আর Priyanka Bala ইউটিউব চ্যানেল থেকে তোমাদের সবাইকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। তো আমি এখন কড়াইতে তেল দিয়ে দেব। আর এই যে চিংড়ি মাছটা, চিংড়ি মাছটা কিন্তু ফ্রিজে ছিল, আজকেই কেটে মা রেখেছে সকালবেলা। তো ফ্রিজ থেকে বের করলাম, যেহেতু গরম পড়েছে সেই জন্য চিংড়ি মাছটা আমি ফ্রিজেই রেখে দিয়েছিলাম। বাগদা চিংড়ি এটা, তো খুব বেশি বড় সাইজ না, একটু ছোট সাইজের বাগদা চিংড়ি। তো মাছটাকে আমি প্রথমে লবণ হলুদ মাখিয়ে ভেজে নেব। একটু লবণ দিয়ে দিলাম, একটু পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, দিয়ে মাছটাকে ভালো করে মাখিয়ে নেব। কড়াইয়ের তেলটা অলরেডি অনেকটাই গরম হয়ে গিয়েছে।
চিংড়ি মাছটা কিন্তু আমি খুব বেশি ডিপ ফ্রাই করবো না। চিংড়ি মাছ খুব বেশি ভাজলে চিপসে যায় আর তিতে লাগে, সেই জন্য চিংড়ি মাছটা হালকা করে উল্টে পাল্টে আমি ভেজে নেব। চিংড়ি মাছটা তুলে নেব, ভাজা হয়ে গিয়েছে। কড়াইতে আরেকটুখানি তেল দেব। এই ঝিঙে আলু তরকারির মধ্যে আমি কিন্তু কোনো পেঁয়াজ, রসুন, আদা কিছুই দেব না, অথচ এটা কিন্তু খেতে খুবই সুস্বাদু হবে। তো দিয়ে দিলাম জিরে ফোড়ন। প্রত্যেকটা সবজির মধ্যে কিছু না কিছু একটা ব্যাপার থাকে। এই যে ঝিঙে, এর মধ্যে পেঁয়াজ দিলে একদমই ভালো লাগবে না ঝিঙেটা খেতে। তো সেই জন্য এই সবজিটাকে পেঁয়াজ, আদা, রসুন ছাড়াই খাওয়া সবথেকে ভালো আর খেতেও বেশি স্বাদ হয়। তো আমি জিরে ফোড়নটা দিয়ে দিলাম কড়াইতে। জিরে ফোড়নটা একটুখানি ভেজে নেওয়ার পর এই যে আলুটা কেটে রেখেছি আমি, আলুটা দিয়ে দেব। আলুটাকে প্রথমে আমি একটুখানি লবণ আর হলুদ দিয়ে ভেজে নেব। নুন হলুদ দিয়ে আলুটা ভালো করে ভেজে নেওয়ার পর দিয়ে দেবো আমি এই যে ঝিঙে, কেটে রাখা ঝিঙেগুলো।
ভালো করে কষিয়ে নেব। যেহেতু তোমাদের দাদাভাইয়ের জন্য একদম হালকা করে রান্নাটা করছি, সেই জন্য এর মধ্যে আমি গুঁড়ো লঙ্কাও দেবো না, কয়েক টুকরো কাঁচা লঙ্কা দিয়ে দেবো। কাঁচা লঙ্কা কাটতে গেলে আমার প্রচণ্ড হাত জ্বালা করে, সেই জন্য কিন্তু আমি কাঁচি দিয়েই কাঁচা লঙ্কাটা কেটে থাকি। তো মোটামুটি কাঁচা লঙ্কাটা কেটে আমি দিয়ে দিলাম। দেখতে সাধারণ হলে রান্নাটা কি হবে, খেতে কিন্তু অসাধারণ। তোমরা হয়তো ভাবছো যে একদম নুন ঝাল খুব বেশি দিচ্ছে না, রান্নাটা কেমন হবে, মশলা এত কম। কিন্তু এই যে কম মশলা এই রান্নাটা খেতে জাস্ট ফাটাফাটি লাগবে। একদম গরম ঝরঝরে ভাতের সাথে ঝিঙে আলুর তরকারি দিয়ে উফ, এক থালা ভাত পুরো উঠে যাবে। তো তোমরা বাড়িতে যারা যারা হালকা তরকারি পছন্দ করো, এই রেসিপিটা একবার ট্রাই করতে পারো। মোটামুটি আমার কষানো হয়ে গিয়েছে সবজি। তো এরপর আমি জল দিয়ে দেব। ঢাকা দিয়ে দেবো যাতে খুব তাড়াতাড়ি আলু আর ঝিঙে তো অলরেডি সিদ্ধ হয়ে গেছে অনেকটা, আলুটা যাতে ভালোভাবে সেদ্ধ হয়। তো এখন ঢাকনাটা খুলে দেখবো ফুটে গিয়েছে কিনা। তখন লবণটা আমি একটু কম দিয়েছিলাম, এখন লবণ একটু দিয়ে দিচ্ছি। এরপর আমি দিয়ে দেবো ভেজে রাখা চিংড়ি মাছগুলো। ভেজে রাখা বাগদা চিংড়ি মাছগুলো আমি এর মধ্যে দিয়ে দিলাম। আবারও আমি ঢাকা বন্ধ করে দেব কিছুক্ষণের জন্য। এরপর আমি জিরের গুঁড়ো দেব। তোমরা চাইলে জিরেটা বেটেও দিতে পারো, যেহেতু আমি কাঁচা জিরে ভালো করে গুঁড়ো করে রেখেছি সেই জন্য আমি জিরের গুঁড়োটাই দিলাম। খুব সুন্দর মিষ্টি একটা গন্ধ বেরোচ্ছে জিরের গুঁড়োটা দেওয়ার পর।
তোমাদের দাদাভাই কিন্তু ঝিঙে দিয়ে এরকম চিংড়ি মাছ খেতে ভীষণ ভীষণই পছন্দ করে। আর আজকে যদি ও বাড়িতে এসে দেখে যে ওর পছন্দের রেসিপিটা করেছি, তাহলে কিন্তু তোমাদের দাদাভাই খুব খুব খুশি হয়ে যাবে। আর এবছরের প্রথম এই ফার্স্ট টাইম আমরা ঝিঙে খাচ্ছি, এখনও পর্যন্ত ঝিঙে খাইনি, এই প্রথমবার আমাদের বাড়িতে ঝিঙে আসলো গরমের দিনে। তো এই যে দেখো ঝিঙে আলু দিয়ে চিংড়ি মাছের যে তরকারি, সেটা আমার পুরোপুরিভাবে হয়ে গিয়েছে। খুব সুন্দর একটা রেসিপি তোমাদেরকে শেয়ার করলাম। ভিডিওটা যদি ভালো লাগে লাইক অ্যান্ড শেয়ার করো আর সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো চিংড়ি মাছ আর ঝিঙে দিয়ে যে রেসিপিটা, এটা প্রায় হয়ে এসছে, আর একটুখানি ফুটিয়ে গেলেই আমি নামিয়ে নেব। তো এবার আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দিচ্ছি, যেহেতু রান্নাটা হয়ে গিয়েছে সেই জন্য। তো এই যে আমি এখন নামিয়ে নেব চিংড়ি মাছের তরকারি। দেখো এই যে নামিয়ে নিলাম। তো ঝিঙে দিয়ে আলু দিয়ে চিংড়ি মাছের এই রেসিপিটা আমি নামিয়ে নিয়েছি। ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই জানিও। আর এরকম নিত্য নতুন ভিডিও দেখতে হলে Priyanka Bala ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, যাতে প্রত্যেকটা ভিডিও ছাড়ার সাথে সাথে ভিডিওর নোটিফিকেশানগুলো তোমরা পেয়ে যেতে পারো। আজ আসি, সবাই ভালো থেকো এবং সুস্থ থেকো। পরের দিন একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সাথে হাজির হব। টাটা!